আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, পৃথিবীর কোনায় কোনায় ইসলামের সঠিক জ্ঞান পৌঁছে যাক সেই উদ্দেশ্যকে টার্গেট করে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব, আমার কাছে একজন আমার বাবার বয়সে একজন মুরব্বী আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, ইশরাকের নামাজ, এই নামাজটা কখন পড়তে হয়? তিনি ইশরাকের ফজিলত সম্পর্কে শুনেছেন। ফজিলত হচ্ছে যে কোনো বান্দা যদি ইশরাকের চার রাকাত নামাজ পড়ে তো ওই ব্যক্তি পরিপূর্ণ কবুল উমরা হজের সওয়াব অর্জন করবেন। সুবহানাল্লাহ। তিনি এই ফজিলতের কথা শুনে ইশরাক পড়ার জন্য তিনি উদ্বুদ্ধ হয়েছেন। তিনি চিন্তা করেছেন, ভেবেছেন যে তিনি ইশরাকের নামাজ পড়বেন, কিন্তু তিনি সঠিকভাবে বুঝে পাচ্ছেন না যে এই নামাজটা ঠিক কোন টাইমে পড়ব। সম্মানিত দর্শক, ইশরাকের নামাজের মূল টাইম হচ্ছে ফজরের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পরে, অর্থাৎ সূর্য উদিত হওয়ার পরে আনুমানিক বিশ মিনিট, আঠারো থেকে বিশ মিনিট বা বাইশ মিনিট, সর্বোচ্চ আমরা বাইশ মিনিট বলতে পারি। বাইশ মিনিটের পর থেকে ইশরাকের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায় এবং এই নামাজের ওয়াক্তটা সরাসরি জোহরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত থাকে। তবে ইশরাকের সর্বোত্তম টাইম হচ্ছে ফজরের এই যে বিশ বাইশ মিনিট পরের যে সময়টা, এই সময়ে ইশরাকের নামাজ পড়া সর্বোত্তম। কারণ আমরা হাদিস থেকে বা মাসালা থেকে, ফিকার কিতাব থেকে যেটা জানতে পারছি যে ইশরাকের সবথেকে উত্তম সময় হচ্ছে ফজরের বিশ বাইশ মিনিট পরের এই সময়টা। সম্মানিত দর্শক, আমরা ইশরাকের নামাজটা ফজরের বিশ বাইশ মিনিট পরে এই টাইমে আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে ইশরাকের নামাজটা কয় রাকাত পড়বো, কিভাবে পড়বো, এটা কোন কোন সূরা দিয়ে পড়বো সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করছি না, কারণ ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে। আমরা এটা পরবর্তী আলোচনায় ইশরাকের নামাজ কিভাবে পড়তে হয়, কয় রাকাত পড়তে হয় সে সম্পর্কে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো আজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।